হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তবে আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমাদের সেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল আমি কিভাবে ভিডিও এডিট করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে ভেবেছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ কিছুদিন সময় নিয়ে নিয়েছি। তবে তার আগে একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু এক্সপার্ট নই, আমিও তোমাদের মতোই সাধারণ একজন। একটু আধটু আমি ইউটিউব থেকে শিখেছি, শিখে ভিডিও এডিট করে আপলোড দিই। তোমরা যেহেতু আমার কাছে জানতে চেয়েছো, আমি যেটুকু জানি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, ভুল ত্রুটি তোমরা কিন্তু মার্জনা করে নিও। প্রথমেই বলেছি যে আমিও তোমাদের মতোই সাধারণ, আমি কিছুই জানি না। তো আমার আয়ত্তে যেটা আছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমাদের কোনো হেল্প হয়ে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তবে বেশি বকবক করবো না, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর তো চলো স্কিপ যা যাক এখন মোবাইলের স্ক্রিনে।
তো বন্ধুরা, ভিডিও এডিট করার জন্য প্রথমে আমাদের একটা অ্যাপস দরকার। তো সেটা আমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেব। যে প্লে স্টোর, এখানে প্লে স্টোরে এসে এখানে সার্চ বারে লিখব ইনশট। আমি ইনশট দিয়ে ভিডিওটা এডিট করব। তো এই যে inshot video editor, এটা চলে আসলাম। এখানে তোমরা ইনস্টল করে নেবে, আমার তো ইনস্টল করা আছে তো সেই কারণে। তাহলে চলো এবার ব্যাকে যাচ্ছি। এবার আমরা চলে যাব সরাসরি ইনশট অ্যাপের মধ্যে। তো এই যে ইনস্টাগ্রামের পাশে রয়েছে ইনশট অ্যাপ, তো সেখানে চলে গেলাম। এখানে গেলে তোমরা তিনটে অপশান পাবে, ভিডিও, ফটো, কলাজ। কলাজ থেকে থাম্বনেল এডিট করা হয়, ফটো থেকে ফটো এডিট। আমরা এখন ভিডিও এডিট করব। তো চলো এই যে ভিডিও এডিটে গেলাম, তারপরে এই যে আমরা নিউ অপশানে গেলাম, এখানে প্লাস আইকনে হাত দিলাম, ঠিক আছে। এবার এখানে গ্যালারিতে চলে আসলাম। এখানে এসে তোমরা যে ভিডিওগুলো নেবে সেগুলো সিলেক্ট করবে। তো আমি তোমাদের বোঝানোর জন্য দুটো ভিডিও সিলেক্ট করলাম। এবার এই টিক মার্কে হাত দিলে তো দেখো এখন চলে আসলাম এখানে। এখানে প্রথম অপশান আছে ক্যানভাস। ক্যানভাসটা আমরা ঠিক করে নেবো ইউটিউবের জন্য 16:9। তারপরে টিক মার্কে হাত দিয়ে দিলাম। তো এটা কমপ্লিট হয়ে গেল আমার। তারপরে মিউজিকটা পরে আসছি। স্টিকারটা লাগে না, টেক্সটটাও লাগে না, এফেক্টও লাগে না। ফিল্টারটা মাঝে মধ্যে দিয়ে থাকি। তো এই যে ফিল্টারে হাত দিলে দেখো এখানে ব্রাইট আসলো, ব্রাইটে হাত দিলে এটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো কতটা কি নেবে। তারপর পিঙ্ক আছে, লেট আছে, অনেক রকম আছে, তোমরা এটা ঘেঁটে ঘেঁটে বুঝতে পারবে, ঠিক আছে। তো আমি ফিল্টারগুলো একটা ব্যবহার করি না। পিপটাও আমাদের ভিডিও এডিটে কাজে লাগে না। এবার লাগে প্রিকাট। প্রিকাট এই যে ভিডিওর, ধরো ভিডিওর কোনো অংশ আমরা বাদ দেবো, তখন কি করি, প্রথমের দিকে কিছুটা অংশ এই আস্তে আস্তে টেনে বাদ দিলাম, এপাশ থেকে টেনে বাদ দিলাম, ঠিক আছে। মাঝখান কাটতে হলে এই কাট অপশানে হাত দিলে কেটে গেল মাঝখান, ওকে।
তারপরে আছে স্প্লিট, এই স্প্লিটটাই আমি ব্যবহার করি। দেখো এই ভিডিওটা আমি হয়তো 4 সেকেন্ড বাদ দেবো, 4 সেকেন্ডের কাছে সাদা দাগটা দিয়ে স্প্লিট অপশানে হাত দিলাম। এবার আমি বাঁ দিকের অংশ বা ডান দিকের অংশ যেটা বাদ দিতে চাই সেটায় হাত দিয়ে ডিলিট অপশানে ক্লিক করলে ডিলিট হয়ে গেল, ঠিক আছে। আবার যদি আমি ওটাকে ডিলিট না করে ব্যাকে আনতে চাই, এইটায় হাত দিলে ব্যাকে চলে আসলো। একই রকমভাবে যদি ডান দিকেরটা করি, ডান দিকেরটাও বাদ দেওয়া যাবে। ওকে, তারপরে আসলাম ভলিউম। আমার এই মেন ভিডিওর ভলিউমটা আমি রাখবো না, আমি ভয়েস ওভার দেবো। তো এখানে 100 ভলিউম আছে, ভলিউমটাকে একেবারে কমিয়ে 0 করে দিলাম। তারপরে টিক মার্ক, আমার ভিডিওর এখন ভলিউম 0, ঠিক আছে। এবার আমি ভয়েস ওভার দিতে পারি। আচ্ছা, এরপর আসছি স্পিড। আমি এই ভিডিওটাকে অনেক বেশি জোরে দেখাতে চাই, মানে ভিডিওর কোনো অংশ বাদ দেবো না, পুরোটাই অনেকটা সময় লাগবে, সেই জন্য স্পিডে দেখাবো। দেখো স্পিডে হাত দিয়ে এটাকে ডান দিকে বাড়ালে খুব দ্রুত দেখবে। আচ্ছা, এবার আমি স্পিড কমিয়ে দিচ্ছি, স্লো, দেখো কত স্লো দেখাচ্ছে, ঠিক আছে। এটা তোমরা ঠিক করে নেবে কতটা রাখবে, তবে আমি নর্মালি 2 রেখে দিই। স্পিডও গেল, আর বলতে কিছুই থাকে না। এবার আসছি মিউজিকে। তো মিউজিকে এখানে তিনটে অপশান, মিউজিক, এফেক্ট, রেকর্ড। রেকর্ডটা হচ্ছে ভয়েস ওভার দেওয়ার জন্য, আর এফেক্টটা কাজে লাগে না। মিউজিকে চলে আসলাম। মিউজিকে আসার পর তিনটে অপশান পড়ে যাবে। এখানে তুমি মাই মিউজিকে চলে আসবে, আর এখানে আগের থেকেই কয়েকটা মিউজিক ইনস্টল করে রাখতে হবে। তো আমি করে রেখেছি, এই একটা মিউজিক আমি দেব। তো সেটাকে নিয়ে এই যে ইউজ অপশানটায় হাত দিলাম, দেখো মিউজিক আমার সেট হয়ে গেল। তো একই রকমভাবে মিউজিকের ভলিউম কমানো যায়। এই মিউজিকটা হাত দিয়ে আছে, এবার ভলিউমে হাত দিয়ে আমি কমাতে বাঁ দিক গেলে কমবে, ডান দিক গেলে বাড়বে, একই রকমভাবে কমবে বাড়বে, ঠিক আছে। সিলেক্ট হয়ে গেলে টিক মার্ক হয়ে গেল মিউজিক। এবার আমি ভয়েস ওভার দেবো। আমি মেন ভিডিওর ভলিউমটা 0 করে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি ভয়েস ওভার দেবো। তো মিউজিকে আসলাম, এই যে রেকর্ডটা অন করলাম। দেখো এখানে অন করলেই 3 2 1, এবার দেখো গেল। তো এখন আমি সরি একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, করে দিলাম। এবার টিক মার্ক দিয়ে দিলাম, ভয়েস ওভার দেওয়া আমার হয়ে গেছে।
তো এখানে আমি যা বলবো,
এটার ভয়েস ভলিউমটা বাড়াবো এ হাত দিয়ে, আবার একই রকমভাবে ভলিউম এই যে একই বাড়ানো কমানো, ঠিক আছে।
তো এখানে আমি যা বলবো সবটাই কিন্তু এখন রেকর্ড।
ব্যাস আমার ভিডিও এডিট কমপ্লিট। কিছুই না, একেবারে সহজ অ্যাপ। তবে আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু কোনো এক্সপার্ট নই বা অনেক কিছু জানি এমনটাও নয়, আমি কিন্তু তোমাদের মতোই সাধারণ, আর তোমাদেরকে আমি শেখাতেও চাই না। কিন্তু কী বলতো, তোমরা এতটা রিকোয়েস্ট করছো, বাধ্য হয়ে আমি এ ধরনের ভিডিও করলাম। শেখাতে তারাই পারে যারা নিজেরা কিছু জানে, আমি তো নিজেই কিছু জানি না, তাই না? তবুও আমার যতটা আমি জানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি উপকারে লাগে অবশ্যই একটা কমেন্ট করো। আর একটা জিনিস, এখানে এই যে ইনশট লেখাটা, এটা আমি মুছে দেবো। তো তার জন্য এই যে ক্রস চিহ্নে হাত দিলাম, দেখো ফ্রি রিমুভ হাত দিলাম, একটু সময় লাগবে কিন্তু রিমুভ হয়ে যাবে, দাঁড়াও। তো এই লেখাটা থাকা কাজে লাগে, কাইনমাস্টারই হোক, ইনশট হোক বা যে কোনো অ্যাপেরই হোক, লেখাটা থাকলে ভিডিওতে দেখতে ভালো লাগে না। তো দেখো আমার মোটামুটি এডিট কমপ্লিট। এখন আমি সেভ করব। সেভ অপশানে হাত দিলাম, সেভ অপশানে হাত দিলে যে রেজুলেশন আসবে, এখানে 1080p আছে, আমি এটা কমাবো, এটা আমি 720 করব। আর ফ্রেম রেট 30 আছে, আমি 30ই রাখবো। এখানে আরও আছে 50, 60, 24, 25, তোমরা যেটা রাখতে চাও, তবে আমি 30 রাখি, এইটাই আমি রাখি। এবার সেভ করে দিলেই সেভ অপশানে চলে যাবে। তো আমি এখন সেভ করব না এটা, তাহলে আমার ভিডিও এডিট পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কিভাবে আমি আমার ভিডিওটা এডিট করি। তো তোমরা কতটা কি তোমাদের সাহায্য করতে পেরেছি জানি না, আর যদি একটু সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও বুঝতে কোনো অসুবিধে থাকে তাহলে প্লিজ একবার কমেন্ট করে জানিও। যদিও আমি বারবার বলে দিচ্ছি, কিন্তু আমি কিন্তু কিছুই জানি না। আমি যেটা দিয়ে মানে আমি যেভাবে আমার ভিডিওটাকে এডিট করি আমি সেইভাবেই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। আমি কোনো টেক চ্যানেল নয় আমার, আর আমি কোনো <laughs> টেক ভিডিও দিই না, তো ওনাদের মতো আমি জানিও না, ঠিক আছে। আমি যেভাবে আমার ভিডিওটাকে এডিট করি, আমি বারবার একটা কথাই বলছি বন্ধুরা, আমি যেভাবে আমার ভিডিও এডিট করি আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো যদি সেটাতে তোমাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর আজকে যদি নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের মতো টাটা।